দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু ভোটার SIR form. এরকম একটি ফর্ম আপনাদের বাড়িতে কিন্তু বিএলওরা নিয়ে আসবে। তবে এখানে কিছু বিষয় ফিল আপ করা থাকবে আগে থেকে। ভোটার কার্ডে আপনাদের যা ফটো রয়েছে সেই ফটো এবং আপনার নাম, ভোটার কার্ড নাম্বার, কিন্তু বাকি যে তথ্যগুলো আমাদের রয়েছে এগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। তো চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে ভোটার SIR ফর্মটিকে সঠিকভাবে পূরণ করবেন, কোন অপশানে কোন ঘরে কী লিখতে হবে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং আমরা এটাও জানি কিন্তু আগামী নভেম্বর মাসের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ কিন্তু আমাদের রাজ্যে ভোটার SIR শুরু হচ্ছে। যদি আপনারা ভোটার SIR অংশগ্রহণ না করেন তাহলে কিন্তু 2026 সালে যে ফাইনাল ভোটার লিস্ট চলে আসবে সেই ভোটার লিস্ট থেকে আপনার নাম বাতিল হবে। তাই প্রত্যেক ভোটারদের কিন্তু অবশ্যই বাধ্যতামূলক ভোটার SIR অংশ নেওয়া। তো চলুন দেখে নিচ্ছি ফর্মটি কীভাবে পূরণ করব। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সরকার রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। এখন আমরা দেখে নিচ্ছি ফর্মটি কীভাবে পূরণ করব। তো এই যে ইলেকট্রন নেম অর্থাৎ ভোটারের নাম, ভোটার কার্ড নাম্বার, অ্যাড্রেস, এগুলো কিন্তু আগে থেকে এই কলামে প্রি প্রিন্টেড অর্থাৎ প্রিন্ট করাই থাকবে। এরপর সিরিয়াল নং, পার্ট নং, এরপর অ্যাসেম্বলি নেম অর্থাৎ বিধানসভা নাম, স্টেট, এগুলো কিন্তু এখানে আগে থেকেই প্রিন্ট করা থাকবে। কিউআর কোড থাকবে এখানে একটি, এবং আমাদের ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেই পুরনো যে ফটো তা কিন্তু এখানে আগে থেকেই থাকবে। যে ফর্মটি আমাদেরকে বিএলও দেবে এই ফর্মটি আমাদেরকে দেবে, কিন্তু এখানে নাম, এরপর সিরিয়াল নং, পার্ট নং, কিউআর কোড, ভোটার কার্ডের পুরনো ফটো এখানে কিন্তু আগে থেকেই লাগানো থাকবে। শুধুমাত্র আমাদের করণীয় কি, নতুন একটি কারেন্ট দেখতেই পাচ্ছেন যে সাম্প্রতিক আপনি অবশ্যই যদি ফর্মটি আজকে পেয়ে দেখেন তো আজকে আপনি একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটো তুলবেন, সেটিকে আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার প্রথম কলামের মধ্যে শুধুমাত্র এখানে কিন্তু ফটো বসাতে হবে, পাসপোর্ট সাইজের কালার ফটো। এরপর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই যে কলামগুলো এটা অবশ্যই আপনার ভোটার কার্ড অনুযায়ী উল্লেখ করবেন। তো আপনার কাছে এই মুহূর্তে যে ভোটার কার্ডটি রয়েছে যেটি দিয়ে আপনি ভোট দিচ্ছেন সেই ভোটার কার্ডে আপনার ডেট অফ বার্থ কী রয়েছে, দিন মাস ইয়ার যা হয়ে থাকে তা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে যে কিন্তু আধার কার্ড নাম্বার, এটা কিন্তু অপশনাল রয়েছে। যদি আপনার আধার কার্ড থাকে তো আপনি এখানে আপনার আধার কার্ড নাম্বার কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপরে হচ্ছে কিন্তু মোবাইল নাম্বার, তো এখানে অবশ্যই আপনি আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপরে যেন ফাদার অথবা গার্জিয়ান নেম, তো আপনার ভোটার কার্ডে কার নাম উল্লেখ রয়েছে, স্বামীর নাম নাকি বাবার নাম নাকি আপনাদের অভিভাবকের নাম কিংবা মায়ের নাম, যার নাম উল্লেখ রয়েছে তার নাম আপনি বসিয়ে দেবেন। তারপর ফাদার অথবা গার্জিয়ান ভোটার কার্ড নাম, যদি আপনাদের বাবা মার ভোটার কার্ড নাম্বার থাকে, ভোটার কার্ড থাকে তো আপনি এখানে সেই ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আর যদি না থাকে তাহলে আপনি ফাঁকা রাখবেন। দেখতে বলা হয়েছে কিন্তু if available, যদি থাকে, যদি আপনার বাবা অথবা গার্জিয়ানের যদি ভোটার কার্ড থাকে তো ভোটার কার্ড নাম্বার কত রয়েছে তা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে হচ্ছে কিন্তু মাদার নেম, তো এখানে আপনি আপনার মায়ের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, যা হয়ে থাকে তা আপনি এখানে বসিয়ে দেবেন।
তারপর যে মাদার এপিক নং, তো আপনার মায়ের যদি ভোটার কার্ড নাম্বার থাকে, if available যদি থাকে তাহলে আপনি উল্লেখ করে দেবেন। আর যদি মারা গিয়ে থাকে আপনার বাবা মা কিংবা গার্জেন, তাহলে অবশ্যই আপনার ভোটার কার্ড আপনি জমা করেছেন কিংবা ক্যান্সেল করেছেন, ভোটার কার্ড এই মুহূর্তে আপনার কাছে নেই, তাই আপনি এই ঘরটি ফাঁকা রাখবেন, কিন্তু নাম এগুলো আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে যে স্পাউস নেম, অর্থাৎ আপনাদের যদি বিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের স্বামী অথবা স্ত্রীর নাম বসিয়ে দেবেন, if applicable যদি থাকে। স্পাউস মানে কিন্তু স্বামী বা স্ত্রী, যদি আপনি পুরুষ হয়ে থাকেন তো আপনি যদি বিয়ে করে থাকেন তো আপনি স্ত্রীর নাম বসিয়ে দেবেন। স্ত্রীদের ক্ষেত্রে এখানে যে এক কথা স্বামী রয়েছে স্বামীর নাম বসাতে হবে, তো এখানে বসিয়ে দেবেন স্বামীর নাম অথবা স্ত্রীর নাম। তারপর আপনাদের স্পাউসের যদি ইপিক নাম্বার থাকে, যদি আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে আপনি এখানে বসিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে আপনি এটি ফাঁকা রাখবেন, if available কিন্তু বলা হয়েছে। তারপর নিচে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে details of the elector in the electoral roll of the last SIR। যদি লাস্ট এসআইআরে এই ব্যক্তির নাম থাকে 2002 সালের ভোটার লিস্টে তাহলে এখানে উল্লেখ করতে হবে। এটা ধরুন আমরা যে আবেদনকারী তার তথ্য উল্লেখ করতে হবে, এখানে যার নাম, এরপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার ইত্যাদি ফটোগুলো রয়েছে সে ব্যক্তির তথ্য ভোটার কার্ড দেখে দেখে। এরপর যদি সেই ব্যক্তির নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট, আমাদের রাজ্যে কিন্তু লাস্ট SIR হয়েছে 2002 সালে, তাই আমাদের কিন্তু 2002 সালের ভোটার লিস্ট লাগবে। যদি এই ব্যক্তির নাম এই ভোটার লিস্টে থাকে আপনি দেখে নেবেন, তো যদি থাকে এবং ধরুন এই ব্যক্তির নাম এটা, তাহলে আমরা কী করবো, এই যে ঘরটি দেখতেই পাচ্ছেন লাস্ট SIR, যদি এই ব্যক্তির নাম লাস্ট এসআইআরে থাকে তাহলে এখানে উল্লেখ করতে হবে। এখন এই যে ইলেকট্রন নেম SIR এর যে নামের বানান রয়েছে যেরকম, এখন ধরুন এখানে বাংলা বানান রয়েছে, তাহলে আপনি এখানে চাইলে কিন্তু বাংলাতে যেরকম রয়েছে বানান সেরকম এখানে উল্লেখ করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু ইংরেজিতে এখানে উল্লেখ করতে পারেন। তো লাস্ট SIR যে নামে বানান রয়েছে, এরপর স্বামী বা স্ত্রীর নাম কী রয়েছে, লিঙ্গ, বয়স, এরপর ইপিক নাম্বার, এগুলো আপনি এখানে দেখতেই পাচ্ছেন। তো এই ব্যক্তির নাম যদি লাস্ট SIR 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে আপনি এখানে সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন যা রয়েছে। এরপর রয়েছে কিন্তু ইপিক নং, যদি ইপিক নং থাকে তো ইপিক নং বসিয়ে দেবেন। অনেকের কী হয়ে থাকে, অনেকে প্রশ্ন করেছিলেন যে ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু ইপিক নাম্বার যে রয়েছে এই ঘরটি আমাদের ফাঁকা রয়েছে, তাহলে আপনি কিন্তু কী করবেন, এই যে দেখতেই পাচ্ছেন ইপিক নং বলা হয়েছে if available, যদি থাকে তাহলে উল্লেখ করবেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। এরপর রিলেটিভ নেম, তো এই যে দেখতে পাবেন 2002 সালের ভোটার লিস্টে এই ব্যক্তির নাম, তার রিলেটিভ নেম এখানে রয়েছে কিন্তু একটি নাম, এই যে নাম যে রয়েছে এই নাম আমাদের কিন্তু এখানে উল্লেখ করতে হবে, এই যে রিলেটিভ নেম এখানে উল্লেখ করতে হবে। তো 2002 সালে ভোটার লিস্ট দেখে দেখে নাম, এরপর যদি ইপিক নং থাকে তাহলে আপনি সেই দেখে নেবেন SIR কী নাম্বারটি রয়েছে তা উল্লেখ করে দেবেন, ভোটার কার্ড নাম্বারটি। এরপর রিলেটিভ নেম কী রয়েছে 2002 সালে ভোটার লিস্টে যেরকম রয়েছে এক কথা গার্জেনের নেম, সেই ভিত্তিতে দেখে দেখে আপনি লিখে দেবেন। এরপর রিলেশন, তার সঙ্গে তার সম্পর্ক কী রয়েছে, এই যে ইলেকট্রন নেম এবং এই যে রিলেটিভ নেম, এই দুজন ব্যক্তির সম্পর্ক কী রয়েছে তা উল্লেখ করতে হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সম্পর্ক কিন্তু এখানে বলা হয়েছে, স্বামী নাকি পিতা, নাকি স্বামী নাকি পিতা নাকি মাতা ইত্যাদি আপনি এখানে দেখতেই পাচ্ছেন এখানে সম্পর্ক দেওয়া হয়েছে, যা হয়ে থাকে সম্পর্ক তা আপনি এখানে লিখে দেবেন। এরপর কোন ডিস্ট্রিক্টে আপনাদের সেটিও আপনি পেয়ে যাবেন। আপনাদের যে 2002 সালের ভোটার লিস্ট তার উপরে যে পেজটি রয়েছে প্রথম পেজ, সেখানে দেখতেই পাচ্ছেন আপনাদের থানা, এরপর আমাদের জেলা, পিন নং এগুলো এখানে উল্লেখ রয়েছে। তাই এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা উল্লেখ করে দেবেন যা হয়ে থাকে। তারপরে স্টেট, সেটিও আপনি এখানে পেয়ে যাবেন আপনাদের স্টেট। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আপনি লিখে দেবেন। এরপর অ্যাসেম্বলি নেম অর্থাৎ বিধানসভার নাম কী ছিল তা উল্লেখ করতে হবে। তো প্রথম পেজেই আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনি কিন্তু 2002 সালে ভোটার লিস্ট যে রয়েছে তার উপরেই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের শীতলকুচি বিধানসভা, তো এটা আমাদের এখানে কিন্তু লিখে দিতে হবে। এরপর হচ্ছে আমাদের কিন্তু দেখতে পাবেন অ্যাসেম্বলি নাম্বার, অ্যাসেম্বলি নাম্বার কত রয়েছে আপনাদের, পার্ট নং কত রয়েছে, অংশ নং আমাদের কিন্তু দেখতে পাবেন 41। তো আপনার যা হয়ে থাকে সেই অংশ নং আপনি এখানে বসিয়ে দেবেন, তো আপনাদের অ্যাকর্ডিং। তারপর সিরিয়াল নং কত রয়েছে আপনাদের তা উল্লেখ করে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন এই যে কলামটি, এটি কাদের জন্য। ধরুন এখানে আমি আমার নাম উল্লেখ করেছি এবং আমার জন্ম যেহেতু অনেক পরে হয়েছে, 2002 সালে আমাদের ভোটার লিস্টের নাম থাকবে না, এটা স্বাভাবিক। আমাদের যদি গার্জিয়ান বাবা অথবা মায়ের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে এই কলামটি আমরা ফিল আপ করবো। তো এখানে কিন্তু বলা হয়েছে the relative, যদি আপনাদের যে রিলেটিভ এক অভিভাবক তার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে নামের বানান দেখে দেখে উল্লেখ করে দেবেন। তো নাম কী রয়েছে ভোটার লিস্টে যা রয়েছে তাই উল্লেখ করে দেবেন। ইপিক নাম্বার আবারও বলছি, যদি ইপিক নাম্বার থাকে ভোটার লিস্টে 2002 সালের তাহলে উল্লেখ করবেন, আর যদি না থাকে তাহলে আপনি ফাঁকা রাখবেন। এরপর এখানে আপনার বাবার নাম উল্লেখ করতে হবে, আপনার নাম কিন্তু না, অথবা আপনার মায়ের নাম যার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে। এখানে যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে এই অ্যাপ্লিক্যান্টের রিলেটিভ যিনি রয়েছে যার নাম 2002 সালের লিস্টে রয়েছে, বাবা অথবা মা দুজনের মধ্যে যে কোনো একজন ব্যক্তির। তারপর যদি ইপিক নাম্বার থাকে এখানে আপনি দেখে নেবেন 2002 সালের লিস্টে। তারপর একই রকমভাবে এক কথায় এখানে দেখতেই পাচ্ছেন রিলেটিভ নেম কী রয়েছে এই ব্যক্তির রিলেটিভ, যদি আপনার বাবার নাম থাকে তো বাবার আপনাদের গার্জেনের নাম কী রয়েছে ভোটার লিস্টে আপনি পেয়ে যাবেন, যা যা রয়েছে দেখে দেখে উল্লেখ করে দেবেন। এরপর রিলেশন কী রয়েছে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির অর্থাৎ আপনার বাবার সঙ্গে ঠাকুরটা যা হয়ে থাকে তা উল্লেখ করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে, স্টেট কী রয়েছে, এগুলো আপনি কিন্তু 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপর অ্যাসেম্বলি নাম্বার, পার্ট নং, সিরিয়াল নাম্বার, এরপর বিধানসভা নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে তাহলে এই যে ঘরটি এটা আমরা কিন্তু ফিল আপ করবো না, শুধুমাত্র আমরা এটা ফিল আপ করবো যদি আমাদের বাবা অথবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে। এরপর নিচে আপনি আপনার সিগনেচার করে দেবেন, অথবা যারা সিগনেচার না করে তারা বাঁ হাতের বুড়ো আঙ্গুলের থাম কিন্তু দিতে হবে, এখানে বসাতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে বিএলও সিগনেচার, এখানে বিএলও যিনি রয়েছেন তিনি সিগনেচার করবে। এরপর আপনার ডকুমেন্টস কী জমা করতে হবে। যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, আপনি এই ঘরটি পূরণ করেছেন, তাহলে এই যে একটা ফর্মটি এটি সাথে এখানে আপনি আপনার ফটো বসিয়ে দেবেন। তার পাশাপাশি আপনাদের কিন্তু 2002 সালে ভোটার লিস্টে যেখানে নাম রয়েছে সেই পেজটি লাগবে এবং সেখানে আপনি টিকচিহ্ন দিয়ে দেবেন যে কোন জায়গায় আপনার নাম রয়েছে। তো এরকম একটা টিকচিহ্ন দিয়ে দিলেন। এরপর এই দুটো সহকারে আপনি চাইলে আপনাদের আধার কার্ড নাম্বার যদি উল্লেখ করে দেখেন তো আধার কার্ডও জেরক্স দিয়ে দেবেন এবং আপনাদের বাকি যদি আরও ডকুমেন্টস থাকে যদি চান যে আপনি জমা করতে তো জেরক্স সহকারে আপনি আপনার বিলওকে জমা করে দেবেন। আর আপনাদের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থাকে, এই ঘরটি আপনি ফাঁকা রেখেছেন, আপনি এটি পূরণ করেছেন, আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে, তাহলে কী করবেন, একই রকম এখানে আপনি একটি কালার ফটো বসিয়ে দেবেন, ফর্মটিকে পূরণ করবেন, এরপর এই ঘরটি পূরণ করবেন। এরপর যে পেজে এক কথা আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে 2002 সালে সেই পেজটিকে আপনি বের করবেন।
এরপর এটি সহকারে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড নাম্বার যদি এখানে বসিয়ে দেখেন, আধার কার্ডের জেরক্স এবং আপনার বাবা এবং মায়ের যে ভোটার কার্ড রয়েছে তার জেরক্স সহকারে আপনি জমা করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং যদি আপনাদের 2002 সালের লিস্টে নাম না থাকে, বাবা মায়ের নামও যদি না থাকে, তাহলে কিন্তু 11টি নথি রয়েছে, সেই 11টি নথির মধ্যে আপনাদের যে কোনো একটির কিন্তু জেরক্স জমা করতে হবে। তো অনেক আপনি দেখতেই পাচ্ছেন কোন কোন নথিগুলো চাওয়া হয়েছে। এই সমস্ত নথির মধ্যে থেকে আপনাদের যে কোনো একটি নথি লাগবে। তো এটা আপনি দেওয়া ছিল, অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। আর অবশ্যই প্রত্যেকেই ভোটার SIR অংশ নিন, না হলে কিন্তু আপনার নাম ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। এটা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আপনারা কিন্তু বঞ্চিত হতে পারেন। তো ভালো থাকুন এবং সুস্থ থাকুন।